সবজি নাও, সবজি, সবজি নেবে ও বৌদিরা, সবজি নেবে, তাজা তাজা সবজি, সবুজ সবুজ সবজি, মূলো, গাজর, টমেটো, বিনস, মটরশুঁটি, কত কি আছে সবজি।
এই তুমি আজকে সবজি বাজার থেকে একদম সোজা আমাদের পাড়ার দিকে নিয়ে চলে এলে, কি ব্যাপার গো?
আরে গিন্নি, ভাবলাম আমাদের বাড়িতে তো কিছু সবজি নেই, তাই ভাবলাম বাড়িতে কিছু দিয়ে যাই, সেই জন্য আমি এদিকে এলাম।
তা বেশ করেছো, রোজ বিকালে বেশি হলে আনো, আজকে সকাল সকাল নিয়ে এসো। দাও আমায় কিছু সবজি দাও। প্রতিদিনের বড়মশাইয়ের বেশি হলে তবে সবজি আমি নেই, আজকে সকালে তাজা তাজা সবজি আমাকে দিয়ে গেল, বাড়ি যাই।
ও মা, তোমার কি হয়েছে? মন খারাপ কেন গো?
আরে তোর ভাই বিটকেল সকালবেলা আমাকে কিছু না বলে কোথায় যে গেল ছেলেটা, আমাকে কিছু বলে যায়নি, খায়নি, পড়তে বসেনি, আমার সেই জন্য চিন্তা হচ্ছে, বড্ড দুষ্টু হয়েছে।
ও গিন্নি, তুমি মাঠে এসেছো কেন? আমি তো যাওয়ার সময় গরুটা নিয়ে যেতে পারতাম।
তুমি আর কত করবে, সকালে সবজি বিক্রি করলে লাঙল দিচ্ছ, ক্লান্ত হয়ে পড়বে, আমি বরং গরুটা নিয়ে যাই। এই চুপচাপ মুখ বন্ধ করে চল, কারোর জমিতে কারো ঘাসে একদম মুখ দিবি না, তাহলে আমার কথা শুনতে হবে। চুপচাপ চল।
বো বো।
খেয়ে তো এলি, তাহলে ডাকছিস কেন? চুপচাপ এই খোঁটায় বাঁধা থাক, আবার আমি দুপুরে রান্না করে তোকে খাওয়া দেবো। আমি এখন আমাদের নিজেদের রান্নাটা করে নেই, চুপচাপ থাক ওখানে।
মা, তুমি রান্না করছো?
হ্যাঁ রে মা, রান্না করছি। তোর ভাই বিটকেলটা এখনো আসেনি না রে?
না, ও এখনো আসেনি।
আজও আসুক, তারপর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, তাড়াতাড়ি চল, আর শরীরটা বইছে না। সকালে সবজি বিক্রি, তারপরে লাঙল দেয়া, এবার যাবো স্নান খাওয়া সেরে একটু ঘুমাবো। চল চল চল।
তুমি এসে গেছো গো?
হ্যাঁ গিন্নি, খুব কড়া গরম রোদ্দুর তো, তাই চলে এলাম, গরুটাকে গোয়াল ঘরে বেঁধে রেখে এসেছি।
তোমার ছেলে বিটকেল এখনো বাড়ি আসেনি।
কি বলছো গিন্নি, ও আজ আসুক তারপর হচ্ছে।
এই যে নবাবজাদা, তুমি কোথায় ছিলে নবাবজাদা? সেই সকালবেলা আমাকে না বলে বেরিয়েছো, কিছু বলে যাওনি, খেয়ে যাওনি, এখন এসেছো। তোমার বাবা আজকে রেগে আছে, আজ তোমার একদিন কি আমাদের একদিন।
বিটকেল, তোর এত বড় সাহস হয়েছে তুই মাকে না বলে চলে যাস? তোর জানিস তোর পিঠ গরম করে দেবো। তোর দিদির দেখে শেখ, তোর দিদি কত সুন্দর পড়াশোনা করে, কোনো কথা বলতে হয় না, একটা বাধ্য সন্তান আমার। আর তুই, তোর সত্যির নাম বিটকেল, একদম তোর পিঠে ছাল তুলে দেবো।
তুমি জানো সকালে আমাকে কিচ্ছু বলেনি, কিচ্ছুটি খায়নি, কোথায় কোথায় না ঘুরে বেড়ায় কোন বন্ধুদের সাথে, বলে গেলে তো আমার দুশ্চিন্তাটা হয় না বলো। তুমি দাও দু চার ঘা ধরিয়ে দাও, দাও ও দাও।
বাবা মা, তোমরা আর বিটকেলের উপর রাগ করো না, ওকে ছেড়ে দাও, ওকে আরেকবার সুযোগ দাও। আমি ওকে খাওয়া দাওয়ার পরে ভালো করে বোঝাবো। এই বিটকেল, চল স্নান করে খেয়ে নিবি, মা ভাত বাড়ো, চলো।
আরে গিন্নি, তুমি আজকে কত কিছু রান্না করেছো গো, ভাত, সবজি, মাছ, আহ খুব ভালো রান্না অনেকদিন পর।
আসলে প্রতিদিন তোমার ওই অবশিষ্ট বাসি সবজি রান্না করি তো, আজকে সকালবেলা তুমি টাটকা সবজি দিয়ে গিয়েছো। আর বিটকেল এত ভালো কথা শুনে, এত সুন্দর পড়াশোনা করে, সেই খুশিতে আমার মনটা এত খুশি ছিল, তাই আজকে আমি অনেক কিছু পদ রান্না করে ফেলেছি। তা যাই হোক, খেয়ে নাও তাড়াতাড়ি। খেয়ে নিয়ে আবার বিকালবেলা তোমাকে ওই যে অবশিষ্ট সবজিগুলো একটু ওই শহরের দিকে বা একটু রাস্তার দিকে গিয়ে একটু বিক্রি করে এসো, নইলে ওগুলো আবার এই গরমে শুকিয়ে যাবে।
হ্যাঁ গিন্নি, তুমি তো রোজই বলো সবজি সকালের দিকে শেষ হয়ে যায়, খুব বেশি থাকে না। আজকের অনেকটা বেশি সবজি আছে, ভাবছি আজকের আমাদের এই পাড়াগাঁয়ে যেটুকুনি বিক্রি করব, আর বাদ বাকি আমি একটু ওই আমাদের গ্রাম ছেড়ে একটু শহরের দিকে একটু নিয়ে যাব ভাবছি। গিন্নি বলল সবজি কটা নিয়ে আমি বিকালে যাব, কিন্তু গিন্নির হাতে রান্না, শরীরের ক্লান্তি, গরম সব মিলিয়ে মিশিয়ে একেবারে ঘুমিয়ে সন্ধ্যা হয়ে গেছে। সবজি কটা নিয়ে বেরিয়েছি, তাও আবার এদিক থেকে সূর্য অস্ত যাচ্ছে। তো এখন দেখি বেশি দূরে যাব না, কাছাকাছি বিক্রি করব। আর বন্ধুরা, চ্যানেলে আর লাইকটা দিয়ে দিও, ভিডিওতে একটা লাইক দাও আর চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে যাও। আমি সবজি কটা বেচে আসি।